হ্যালো বন্ধুরা, JS online সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নোটিফিকেশানটি অল করে দেবেন। আজকের ভিডিওতে দেখাতে চলেছি ওয়েসিস স্কলারশিপ কিভাবে রিনিউয়াল করবেন সেই সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখাবো স্টেপ বাই স্টেপ। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি কি ডকুমেন্ট প্রয়োজন সেই নিয়েও আলোচনা করে দেব। তো রিনিউয়াল করার জন্য সর্বপ্রথম ওয়েসিস অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে আপনাদেরকে যেটা প্রয়োজন পড়বে সেটি হলো বিডিও ইস্যু করা একটি ইনকাম সার্টিফিকেট, যেটাকে আমরা বিডিও ইনকাম সার্টিফিকেট বলে রাখি। আর বিডিও ইনকাম সার্টিফিকেট কিভাবে পাবেন সেটা অলরেডি আমার ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। আর ওয়েসিস ওয়েবসাইটটি আমার ভিডিও ডেসক্রিপশানে দেওয়ারও থাকবে, আপনারা ডেসক্রিপশান থেকে লিঙ্কটি কপি করে নিতে পারবেন বা ওখান থেকে লিঙ্ক নিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আপনারা কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করলে হয়তো আপনাদের অসুবিধা হতে পারে, আপনারা অ্যাপ্লিকেশান থেকে বেরিয়ে আসতে পারেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ দিয়ে। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন এবং সার্চ বারে লিখে নেবেন ওয়েসিস বলে। তো আপনারা প্রথম যে লিঙ্কটি দেখতে পাবেন, তো সেখান থেকে আপনারা প্রথম লিঙ্কটিতে ক্লিক করবেন। করার পরে এরকম একটি ড্যাশবোর্ড আপনারা দেখতে পাবেন। যেহেতু আমি রিনিউয়াল করব, সেখানে আমি রিনিউয়াল স্কলারশিপের ওপর ক্লিক করে দেব। ক্লিক করার পর এরকম একটি ডিস্ট্রিক্ট চুজ করার অপশান আসবে। তো সেখান থেকে আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্ট হবে আপনারা ডিস্ট্রিক্ট চুজ করে সাবমিটের ওপর ক্লিক করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এইরকম একটি লগ ইন পেজ আপনাদের সামনে শো হবে। তো এখান থেকে আপনাদের আইডি পাসওয়ার্ড দিয়ে ক্যাপচার এন্ট্রি করে লগ ইনের অপশানের ওপর ক্লিক করতে হবে। তো লগ ইন অপশানে ক্লিক করার পর আপনাদের রেজিস্টার মোবাইল নম্বরে একটি ওটিপি সেন্ড হবে। সঠিক ওটিপিটি বসিয়ে আপনারা সাবমিটের ওপর ক্লিক করবেন। এরকম ড্যাশবোর্ড আপনারা দেখতে পাবেন। তো বাঁ দিক থেকে আপনারা যেহেতু রিনিউয়াল করবেন সেহেতু ভেরিফাই ডিটেলসের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর সমস্ত তথ্য একবার দেখে নেবেন, নেওয়ার পরে সাবমিট অপশানের ওপর ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনাদের রিনিউয়াল ফর্মটি চলে আসবে। তো সেখান থেকে আপনাদের ইনকাম যেটা রয়েছে আপনারা এখান থেকে এডিট করলে করতে পারেন। যদি 72,000 টাকা আপনাদের হয়ে থাকে আপনারা এখানে চুজ অপশানের উপর ক্লিক করে ইনকাম সার্টিফিকেটটি আপলোড করবেন। পরবর্তীতে আপনারা স্ট্যাটাস অফ লিটারেসি অপশান থেকে বাবা মা দুজনেই যদি শিক্ষিত হন তো দ্বিতীয় অপশানটি সিলেক্ট করবেন। যদি একজন হয় ওপরের অপশানটি সিলেক্ট করবেন, যদি দুজনেই শিক্ষিত না হন তাহলে নিচের অপশানটি সিলেক্ট করবেন। করার পরে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখান থেকে বর্তমান কোর্স অর্থাৎ কোন ক্লাসে পড়ছে সেটি সিলেক্ট করে নেবেন, নিলেবেন। এখান থেকে আপনারা ডেট অফ জয়েনিং ডেটটি দিয়ে দেবেন এবং সেশন ডেটটি বসিয়ে দেবেন। নিচের দিকে আর একটু স্ক্রল করে এগিয়ে আসবেন। আসার পরে আপনারা এখানে চেকবক্সে টিক দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনাদের ইনফরমেশান অনুযায়ী যেটা হবে আপনারা এখানে বসিয়ে দেবেন। আমার যেহেতু ক্যাজুয়াল লেবার রয়েছে ম্যানুয়াল, তো আমরা এখানে ম্যানুয়াল লেবার সিলেক্ট করে নিচ্ছি। এখানে দেখবেন লাস্ট এক্সামিনেশান ডিটেলস, তো এখানে মার্কশিটটি আপডেট করবেন। এখানে আপনারা অ্যাটেন্ডেন্স স্ট্যাটাস আপনাদের স্টুডেন্টের অনুযায়ী সেটা লিখবেন 75%। Total mark in last exam অর্থাৎ কত নম্বরের পরীক্ষা হয়েছে সেটা এখানে লিখবেন। তারপর রয়েছে মার্ক অবটেইনড লাস্ট এক্সাম, কত নম্বর পেয়েছে সেটা এখানে লিখবেন। লাস্ট এক্সাম পাসিং পার্সেন্টেজ, যে নম্বরটি পেয়েছে সেটাকে সাবজেক্ট দিয়ে ভাগ করে এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে কোর্স কমপ্লিকেশান স্ট্যাটাস এখানে পাস্ট লিখবেন। টোটাল অ্যাটেন্ডেন্ট ডেজ আপনাদের একটা অ্যাপ্রক্স আপনারা বসাবেন। নিচে রয়েছে কোর্স কমপ্লিকেশান ডেট অর্থাৎ কোর্স শেষের সময় রয়েছে সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। নিচে স্ক্রল করে আসবেন, হোস্টেল ইনফরমেশান দেখতে পাবেন। যদি স্টুডেন্ট হোস্টেলে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। নো করার পর আপনারা নিচের দিকে একটু স্ক্রল করে এগিয়ে আসবেন। তারপর দেখতে পাবেন ব্যাংক ডিটেলস। যেহেতু আমি রিনিউয়াল করছি সেহেতু আমার ব্যাংকের ইনফরমেশান আগে থেকেই আপডেট রয়েছে, তো আমি এখানে আর চেঞ্জ করব না। একবার সঠিক করে দেখে নেওয়ার পর সাবমিট অপশানের ওপর ক্লিক করে দেব।
ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পপ আপ আপনারা দেখতে পাবেন, সেখানে রয়েছে please fill up class 10 pass form. এটা আপনাদের ঘাবড়ানোর কিছুই নেই বা সমস্যার কিছু নেই। আপনারা আরেকবার ব্যাক টু রিনিউয়াল অ্যাপ্লিকেশানের ওপর ক্লিক করবেন। করার পরে পুনরায় আগের পেজে আপনাদেরকে নিয়ে যাবে। তো সেখান থেকে আপনারা অবশ্যই এখানে ইনকাম সার্টিফিকেটটি আরেকবার আপলোড দেবেন। আপলোড দেওয়ার পরে ইনস্টিটিউশন ডিটেলসের নিচেই দেখতে পাবেন এই অপশানটি আগে শো করছিল না, তো সাবমিট করে ব্যাকে আসার পর এখানটায় দেখতে পাবেন। তো এটা আপনারা যদি গভর্নমেন্ট ইনস্টিটিউট হয় গভর্নমেন্ট দেবেন, প্রাইভেট হলে প্রাইভেট দেবেন, আপনার যেটা হবে আপনারা সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর প্রয়োজন পড়লে আপনারা আরেকবার তথ্যটি দেখে নেবেন। নেওয়ার পর সাবমিট অপশানের ওপর ক্লিক করবেন। অ্যাপ্লিকেশানটি সাবমিট করার পর আপনাদের সামনে একটি প্রিভিউ অপশান আপনাদের সামনে শো হবে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত একবার ফিল আপটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা ভেরিফাই অ্যান্ড লক অপশানের ওপর ক্লিক করবেন। তো এখানে একটি পপ আপ আপনাদের সামনে শো হবে, এখানে আপনারা সিম্পলি ওকে করে দেবেন। ওকে করার পর আপনাদের রেজিস্টার মোবাইল নম্বরে আরেকটি ওটিপি যাবে। সঠিক ওটিপিটি আপনারা ওটিপির ঘরে বসাবেন, বসিয়ে সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথেই আপনাদের ডাউনলোড অ্যাপ্লিকেশান ফর্মের একটি অপশান আপনাদের সামনে শো হবে। তো সেখান থেকে আপনারা ডাউনলোড অপশানের ওপর ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনারা প্রিন্ট আউট করিয়ে নেবেন। তারপর পুনরায় আরেকবার ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপের ওপর ক্লিক করবেন। অ্যাপ্লিকেশান ফর্মটি প্রিন্ট করার সাথে সাথে আপনারা একইভাবে অ্যাকনলেজমেন্ট স্লিপটি প্রিন্ট আউট করে নেবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।